সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও চলে আসছি আমাদের ইকবাল ভাইয়ের খামারে। <laughs> ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। বেচা কেনা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
চলতেছে।
জি।
আচ্ছা, আজকে কি কি জাতের ছাগল দেখাবেন?
আজকে আমার কাছে হরিয়ানা আছে, খুব হাই কোয়ালিটির তোতা আছে, বিটল আছে, আর বারবারি আছে।
জি। আচ্ছা, বিটল আছে, বারবারি আছে।
জি।
আচ্ছা, এগুলো ছোট বড় সব মিলিয়ে আছে, আপনারা নিতে পারবেন। ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা পাবনা সদর, হ্যাঁ, লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগাহ মাঠের ঠিক পাশেই।
জি। আচ্ছা, এক কথা বলতে গেলে পাবনা শহরের মধ্যে ওনার বাসা।
জি।
তাক যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনার সাথে কথা বলবেন। আর যেহেতু বড় ছাগল, আপনারা এসে 10টা থেকে একটা নিতে পারবেন, সে সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ, আমিও চাই যে ভিউয়ার্সরা আসুক, আসে দেখে নেওয়াটাই ভালো।
ভালো।
অনেকে মনে করেন ভিডিও চায়, হ্যাঁ ভিডিও করেন, এই ভিডিও দেন, আসলে আমার মনে হয় এটা ঠিক না।
জি,
আসে দেখে নেওয়াটাই সবচেয়ে উত্তম।
সবচেয়ে উত্তম।
হ্যাঁ, ভিডিও টিডিও দিয়ে এটা বিরক্তকর, আসে দেখে নিয়ে যাক।
হুম হুম বিরক্ত। জি জি
আর একান্তই যারা আসতে না পারে সেক্ষেত্রে পাঠায় দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, সমস্যা নেই,
হ্যাঁ, পাঠায় দেওয়া যাবে, কিন্তু আমার মনে হয় দেখে নিয়ে খামারে এসে দেখে নেওয়াটাই ভালো।
এসে দেখে নিলে ভালো। বড় ছাগলগুলো অন্তত এসে দেখে নেওয়ার চেষ্টা করেন আপনারা, আপনাদের সুবিধার্থে কিন্তু ওনারা বলে।
জি জি
হ্যাঁ, আবার আপনারা যদি মনে করেন যে না এটা আপনাদের কাছে অসুবিধা মনে হচ্ছে, তাহলে তার কিছু বলার নাই। তাই কথা না বলে আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। ইমরু ভাই, পাঠা নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, পাঠা খুব এক্সক্লুসিভ একটা পাঠা ভাই, বুঝছেন?
আচ্ছা, পাঠা কয়দিন? আচ্ছা, এক্সক্লুসিভ পাঠা দেখেন।
হ্যাঁ, এক্সক্লুসিভ, এবং দাঁতে মাত্র 2 দাঁত।
জি, কেবল?
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা
এই যে 2 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত। একটু আরেকটু ক্লিয়ার করে দেখেন ভাই, আরেকটু ক্লিয়ার।
হ্যাঁ, এই যে
ওই পাটিটা উঁচা করতে হবে, উপরে পাটিটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুই দাঁতের, দুই দাঁতের একটা হরিয়ানা পাঠা।
2 দাঁত। হ্যাঁ
আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই পাঠাটা আপনার যদি কোনো ভিউয়ার্স নেয়, হ্যাঁ, ফিক্সড আপনার 55,000, 55,000 টাকা।
জি, 55,000 টাকা। হ্যাঁ, দেখেন আরো একটা ছাগল দেখে আপনাদেরকে। এটা মনে হচ্ছে না যে ওই একটা মেয়ে ছাগল এটা। <laughs> দেখেন
এ নতুন ছাগল ভাই এটা।
নতুন ছাগল।
হ্যাঁ, এটাও কেবল নতুন 2 দাঁত, এটাও প্রথমবার বীজ দেওয়া হয়েছে।
জি, প্রথমবার বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রথমবার বীজ দেওয়া হয়েছে।
জি
এই যে দেখেন, এর তলা আস্তে আস্তে নামতেছে, বুঝছেন?
জি, আচ্ছা, তোলাটা খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন এই তলা।
এই যে দুধ ভালো হবে। হ্যাঁ, ফার্স্ট প্রেগনেন্ট, প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার ফার্স্ট প্রেগনেন্ট।
ভিডিও আছে ভাই?
হ্যাঁ, ব্রিডিং এর ভিডিও আছে।
এটা কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এর 2 দাঁত।
একটু দাঁতটা একটু দেখা দেন। এই যে, হ্যাঁ হ্যাঁ, কেবল দুই দাঁত, দুই দাঁতের একটা ছাগি।
2। হ্যাঁ
কত নেবেন ভাই?
ভাই, এটা ফিক্সড দাম 35।
35,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড, কোনো দামাদামি নেই।
আচ্ছা, কোনো দরদাম হবে না, 35,000 টাকা দাম পাবে।
হ্যাঁ, এই দুই সাইডে ঘোরা দিচ্ছি, দেখেন।
জি, একই রকম কালার।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড 35।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হরিয়ানা ছাগল না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, বিশাল হাইট, হাইট আছে 35।
এ তো অনেক বড় ছাগলটা। আচ্ছা, 35,
হ্যাঁ, 35, অ্যাকুরেট 35।
অ্যাকুরেট 35 ইঞ্চি হাইট আছে।
জি,
এই দেখেন, এটা কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা হলো
ছয় দাঁত, ছয় দাঁত, জি ছয় দাঁতের।
6 দাঁত, এই যে 6 দাঁত। জি,
গাভিনের তথ্য আছে না ভাই?
গাভিন মানে এটা ফুল লোড।
Full load.
জি,
আচ্ছা, কতদিন লাগতে পারে ভাই এটা?
এটা মাসখানিক হয়তো লাগবে সর্বোচ্চ।
মাসখানেক, সর্বোচ্চ মাসখানেকের মধ্যে এই হরিয়ানাটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এর কান আছে 17 ইঞ্চি।
17 ইঞ্চি কান আছে।
এই যে দেখেন
আচ্ছা
কানের ফোল্ডিং, বিশাল বড় কান।
জি, কত নেবেন এটা?
এটা ভাই কোনো ভিউয়ার যদি নেয় ফিক্সড 55,000।
55,000 টাকা একদম।
হ্যাঁ, একদম 55।
আচ্ছা, আরও একটি হরিয়ানা পাঠা না ভাই?
হ্যাঁ, পাঠা, শঙ্কর সিংয়ের পাঠা।
শঙ্কর সিং, এ তো কান তো মাশাল্লাহ সেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত উচ্চতা আছে ভাই এটা?
ভাই, এরা হাইট আছে অ্যাকুরেট 36।
36,
জি, অ্যাকুরেট।
এক ওয়েট 36 ইঞ্চি হাইটের একটা পাঠা।
জি হ্যাঁ
আচ্ছা, এই পাঠাটা কত নেবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এবার সীমিত দামে দিয়ে দেবো, ফিক্স দাম 65,000, কোনো দামাদামি হবে না, 65,000।
65,000 টাকা। আচ্ছা, দরদাম না করলে একদম 65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
জি, দেখেন চঞ্চলতা ভালোই আছে এর মধ্যে। হ্যাঁ, এইটা দিয়ে কি বীজ দেন ওগুলোকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বীজ দেওয়া আছে।
আচ্ছা, বীজ দেওয়া হয়।
জি
ভাই বিটল কি দেখাবেন এখন?
হ্যাঁ
আচ্ছা, এগুলো নাগরা বিটল নাকি ভাই?
হ্যাঁ, নাগরা বিটল।
আচ্ছা, পাটাটা কিন্তু খুবই সুন্দর এবং
এবং দুই সাইডে যে ঘোড়া দেখায় দেখেন।
আচ্ছা বিগ সাইজ কিন্তু ভাই। হ্যাঁ জি, আমরা মাপছি, মাপে দেখছি।
হ্যাঁ, বিগ সাইজ
হ্যাঁ দেখেন, এই যে একটা, এই যে বিটল। <laughs> ভাই এটা উচ্চতা কত আছে বলেন তো দেখি?
ভাই, এটা 41 প্লাস।
41, 41 প্লাস উচ্চতায় আছে কিন্তু এই বিটল পাঠাটা।
হ্যাঁ হ্যাঁ
দাঁতে কিন্তু কম, 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি, 6 দাঁত আমরা দেখছি, তারপর দেখাই আপনাদেরকে, দেখাই। এই দেখেন, এই যে কানি, এই যে, এই দেখেন শেষের দাঁত আছে, এই যে শেষের দাঁত দেখছি ভাই, 6 দাঁতের, 6 দাঁতের পাঠা একটা।
হ্যাঁ, ছাগি আছে দুইটা ভাই।
ছাগি কয়টা আছে আপনার কাছে ভাই এক বর্তমানে? দুইটা আছে, পাঠা দুইটা আছে।
হ্যাঁ, আর পাটা দুইটা। হ্যাঁ,
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা, আপনার আলোচনা সাপেক্ষে। আর সে দেখেন, দেখে আমরা যে তথ্য দিলাম 6 দাঁত 41 ইঞ্চি হাইট, যদি মনে হয় যে না অ্যাকুরেট আছে তাহলে নিন, তাছাড়া নেওয়ার দরকার নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরও একটি বিটল না ভাই?
হ্যাঁ, বিটল
এটা ফুল ব্ল্যাক।
এক ফুল ব্ল্যাক। হ্যাঁ, এবং দেখেন এর ওলান দুধ মাশাল্লাহ ভাই।
জি, এই যে, এই যে একদম ক্লিয়ার।
হ্যাঁ, দুধ ক্লিয়ার, বুঝছেন।
জি, দুটোই ক্লিয়ার।
আবার মনে মনে 2 মাস হয়ে গেছে এটা আবার বীজ দেওয়া।
জি, বীজ দেওয়া। আচ্ছা,
আমার যে বড় পাটা 41 ইঞ্চি পাটা, ওই পাটা দিয়ে বীজ দেওয়া আছে।
জি, বীজ দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁতের মতো বয়স।
হ্যাঁ, এই যে দেখেন দাঁত, দেখেন 6 দাঁত।
জি, ও আচ্ছা, 6 দাঁত।
হ্যাঁ,
জি জি, 6 দাঁতের এই বিটলটা কেমন দাম নেবেন?
এর বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, বুঝছেন।
বাচ্চা বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, এর আগের ভিডিও দেখাইছিলাম আপনি, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। এইটা কত নেবেন ভাই?
ভাই। এটা যদি কোনো ভিউয়ার্স না, ফিক্সড 55,000।
55,
হ্যাঁ, হাইট আছে 36 প্লাস।
36 প্লাস।
হ্যাঁ
আচ্ছা, 36 প্লাস হাইটের 55,000 টাকা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
বিটল পাঠা ভাই,
হ্যাঁ ভাই, বিটল পাটা ধরে রাখা যায় না,
এই দেখেন খুব কষ্ট করে ধরে রাখা। হ্যাঁ আমি দেখাইছি ভিডিওর মধ্যে, ঘরে রাখাই যায় না।
এ ধরে রাখা যায় না ভাই।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
আর খুব ভাই, এটা আবার দুই দাঁতের থেকে না আবার দুই দাঁত বেরোইছে, এই যে চার দাঁত, এই যে, এই যে।
ও চার দাঁত, হ্যাঁ হ্যাঁ দেখছি চার দাঁত, হ্যাঁ চার দাঁতের একটা বিটল পাঠা।
হ্যাঁ
হ্যাঁ খুব এক্সক্লুসিভ এবং খুব হাই। হ্যাঁ কত নেবেন ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় 85,000 টাকা।
85,000।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, সীমিত, এটা একটু সীমিত দরদাম করা যাবে।
জি জি, সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
দেখেন আরো একটি বিটল ছাগল, এই ছাগলটা তাকে পরিপাটি একদম ছাগল।
হ্যাঁ, একবার পরিপাটি মানে কি, এবং লোড হয়ে গেছে 100% লোড, একদম 100%।
জি, লোড। আচ্ছা, 100% গাভিন ছাগল একটা।
হ্যাঁ লোড হয়ে গেছে।
আচ্ছা,
আমার ওই বড় ঈদে দুধও শুকায় গেছে, দুটো ওলানো একদম মাসালা ভালো।
ও শুকায় যাচ্ছে। আচ্ছা হ্যাঁ ক্লিয়ার।
এই যে, এই যে সাদা, এই দেখেন সাদা আসি আঠা, কষের আঠা, কনফার্ম, এটা গ্যারান্টি দিয়ে দেবো ভাই, 100% গ্যারান্টি,
জি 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 জি, গ্যারান্টি দিবে ইকবাল ভাই। হ্যাঁ গ্যারান্টি দিবে। হ্যাঁ দেখছি দেখছি, একদম সুস্থ সবল, আর বডিটা খুব সুন্দর হয়েছে, চিক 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 করতেছে।
বুঝছেন? হ্যাঁ
হ্যাঁ ভাই কত নেবে এই ছাগলটা ভাই?
ভাই, এটা দাম চাইলে তো অনেক চাওয়া যায়, 80-85 এরকম দাম চাওয়া যায়, কিন্তু তা না, এটা 75,000 টাকা দাম দেবো।
75,000 টাকা একদম।
হ্যাঁ, ফিক্সড 75,000। হ্যাঁ, এবং গ্যারান্টি দেবো, যদি ছাগল যদি গাব না থাকে তাহলে আমার ছাগল আমাকে দিয়ে দেবে, গাড়ি ভাড়া সব আমি টাকা রিটার্ন দিয়ে দেবো যদি গাব না থাকে।
এক জি, গাব না থাকে, Full load.
হ্যাঁ, ফুল লোড।
আচ্ছা, এইবার আপনাদেরকে কিছু তোতাপুরী ছাগল দেখাবো। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কিছু তোতাপুরী ছাগল আছে আমাদের ইকবাল ভাই কালেকশন, নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, 3.5 মাস বয়স।
আচ্ছা, এগুলো বাচ্চা ভাই 3.5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, দুটি মেয়ে বাচ্চা।
এই দুইটাই মেয়ে নাকি? দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা। এই যে নিয়েছেন ভাই, এগুলো দাম চাচ্ছেন কত
হ্যাঁ ভাই, এগুলা 25,000 টাকা Per piece, জোড়া নিলে 50,000।
per piece? Per piece 25,000 টাকা করে, 50,000।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন একটা একই রকম কালার, একটা তোতা কালার। হ্যাঁ 50,000 টাকা দাম থাকলো।
হ্যাঁ
একটা পরে কিছু দেখেন ছাগল আছে, বড় ছাগল, এগুলো দেখাই। এটা জিবলা ভাই, একদম এক্সক্লুসিভ দেখেন।
হ্যাঁ, ফুল জিবলা।
হ্যাঁ অন্যরকম একটা ডিজাইনের ছাগল। এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, জিবলা আছে না?
হ্যাঁ, জিবলা, ফুল জিবলা।
আচ্ছা, গাভিনের তথ্য আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা অল্প দিন, আমার এই সব এক সপ্তাহ হলো যে ওই জিবলা পাঠা দিয়ে বীজ দিছি ভাই।
জি, এই যে এটাতে বীজ দেওয়া,
হ্যাঁ, এটা দিয়ে বীজ দেওয়া আছে।
এটা কেবল চার দাঁতে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ
কেবল চার দাঁতে পড়ছে পাঠাটা। এটা কিন্তু একটা ডাইরেক্ট ইন্ডিয়ান পাঠা। হ্যাঁ ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে এসে একটা বাচ্চা নিয়ে আসা হয়েছিল, এটা দিয়ে বীজ দেওয়া আছে এই ছাগলটাকে।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া আছে।
হ্যাঁ
এবং এ ডবল বডি ভাই, এ হাত আটে না, এই যে দেখেন, এ ডবল বডি ছাগল, বুঝছেন?
দেখেন, জি জি, খুব সুন্দর বডিটা আছে।
এ বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে।
জি,
হ্যাঁ, আবার এই যে মনে করেন যে বীজ দিছি, এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ মতো হয়েছে।
হ্যাঁ, এই দুই সাইডে দেখায় ঘোরা।
আচ্ছা দেখেন কালারটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম ফ্রেশ ছাগল। ভাই কত নেবেন এই ছাগলটা ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা, সরজমিনে আপনারা আসেন, আইসে দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ এটা কি ভাই?
এটাও জিবলা ভাই, এটাও জিবলা, এটাও জিবলা, এবং এটা গ্যারান্টি আছে ভাই।
এটাও জিবলা। আচ্ছা, গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, একদম গ্যারান্টি, গাব গ্যারান্টি।
জি জি,
গাব না থাকলে আমাকে ছাগল আমাকে ফেরত দিয়ে আপনার টাকা ব্যাক নিয়ে দিবি।
ব্যাগ নিয়ে যাবেন।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
হ্যাঁ, এটা কতদিন থাকতে পারে গাব?
কি এটা গাবের বয়স হয়েছে মোটামুটি 3 মাস।
3 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা কত টাকা রাখা যায়?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড দাম, কোনো দামাদামি হবে না, ফিক্সড 45,000।
জি, 45,000 টাকা।
হ্যাঁ, এবং গাভিন গ্যারান্টি।
আচ্ছা, একদম।
এই যে উলান দেখেন, উলানের দুধ টুধ সব ক্লিয়ার।
জি
এই দেখেন, এই যে এটাও দেখা দিই,
জি জি, দেন। এই যে, হ্যাঁ, সবই দেখা দিলাম, তারপর আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
এই দেন। হ্যাঁ, আসে দেখে বুঝে নেবেন, সমস্যা নেই।
যে 45,000 টাকা এটার দাম থাকলো, ফিক্সড দাম।
হ্যাঁ, ফিক্সড দাম।
দেন দেন দেন, এই যে হাঁটা উঠা সবভাবে দেখা দিল।
এই যে হাঁটায়। হ্যাঁ
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, আরো কিছু আছে দেখাই।
হ্যাঁ
আচ্ছা, আরো একটি তোতাপুরী না ভাই?
হ্যাঁ, তোতাপুরী, এটা 2 দাঁত ভাই, নতুন 2 দাঁত।
জি, কেবল।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, দুই দাঁতের, দুই দাঁতের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এবং এই আমার এই পাঠা দিয়ে বীজ দেওয়া আছে ভাই। এটা হ্যাঁ, এটা 2 মাস হয়ে গেছে।
এই জিবলা এটা দেয় আর 2 মাস হয়ে গেছে
হ্যাঁ, 2 মাস হয়েছে আমার এই জিবলা পাঠা দিয়ে বীজ দেওয়া।
বীজ দেওয়া।
হ্যাঁ, এই দুই সাইডে ঘুরে দেখাই, এই যে দেখেন।
আচ্ছা, এ দেখেন। আচ্ছা, দুই পাশে একই রকম কালার, ফেস পাঁচটা একদম দেখেন চামচের মতন নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড 35,000।
জি, 35,000 টাকা ফিক্স দাম।
35,000।
কতদিন থাকতে পারে বীজ দেওয়া ভাই?
এটা 2 মাস।
2 মাস। এটাও 2 মাস, এটাও ভিডিও আছে।
হ্যাঁ, 2 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, এটাও ভিডিও আছে
আচ্ছা যাক, দেখবেন, সমস্যা নাই। হ্যাঁ, ঠিক।
আমার। এই যে এই জিবলা পাঠা দিয়েই বীজ দেওয়া।
এখন মেন বিডার তো এটাই নাকি ভাই?
হ্যাঁ, এটাই আমার। হ্যাঁ
আচ্ছা, মেন বিডার হচ্ছে যে আমাদের ইকবাল ভাই এখন এই পাঠাটাই। হ্যাঁ জি, খুব সুন্দর পাঠাটা, আবারও দেখাই।
হ্যাঁ, এই জিবলা পাঠা, এই যে
হ্যাঁ, খুবই সুন্দর পাঠা, এর
এই পাঠা দিয়েই এটা ওইটা এটা 3টে বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে। দেখেন বারবারি ছাগল আছে ইকবাল ভাই। হ্যাঁ, এখানে একটা পাঠা নাকি ভাই?
হ্যাঁ, এটা 5 মাস বয়স, আর ওগুলো 4 মাস বয়স।
5 মাস বয়স, মেয়ে বাচ্চাগুলো।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, দুটি মেয়ে বাচ্চা, এবং দেখেন খুব এক্সক্লুসিভ।
জি জি, আচ্ছা, এই দেখেন দুইটা পাঠা একটা পাঠি, একবার ছোট্ট একটা সংসার।
হ্যাঁ, দুইটা পাঠি আর একটা পাঠা।
ও দুইটা, একটা পাঠা, হ্যাঁ হ্যাঁ, মানে ছোট্ট একটা সংসার।
হ্যাঁ হ্যাঁ, কেউ খামার করলে দুইটা বাচ্চার সাথে একটা পাঠা নিতে পারে।
হ্যাঁ জি জি জি, তাহলে হয়ে যাবে, আলাদা নিতে পারবেন।
হ্যাঁ, আবার আলাদাও নিতে পারে, সমস্যা নেই, আলাদা নিতে পারে।
জি,
পাঠি বাচ্চাগুলো হচ্ছে 25,000 টাকা করে। হ্যাঁ, 25,000 টাকা পিস।
25,000 টাকা করে পাঠিগুলো, এই মেয়েগুলো, মেয়ে বাচ্চাগুলো 25,000 টাকা পিস।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা, হ্যাঁ পিস, আর পাঠা 30,000 টাকা।
আর পাঠা ভাই 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন।
আচ্ছা, তাহলে 25 25 50 আর 30 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ আকারে দিয়ে দিলাম।
জি, মানে এইগুলো তো মেয়েগুলো নিলে আপনাদের পাঠার জন্য আবার দৌড়ঝাঁপ করতে হয়, এই জন্য পাঠা সবাই নিলে আপনাদের হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তিনটা 80,000 টাকা দাম চাচ্ছে আমাদের ইকবাল ভাই।
হ্যাঁ
তারপর ভাইয়ের সাথে আপনার বিস্তারিত কথা বলে নিন। হ্যাঁ, দেখেন কালারগুলো সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঠা যাচ্ছে ভাই
না, 5 মাস বয়স।
5 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও দুটি বারবারি, এগুলো কিন্তু আবার বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মা ছাগল, এটা কনফার্ম গাভিন।
এটা এটা 100% গাভীর
হ্যাঁ, একদম 100% গাভিন, 100% গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি দিয়ে দিবে উনি।
হ্যাঁ,
আর এইটা পাঠা ভাই?
এটা পাঠা।
পাঠা।
হ্যাঁ।
তবে আপনার যদি মনে করেন সেট করে নেবেন, হ্যাঁ, এই যে বড় একটা পাঠা আছে, একটা ছাগি আছে, আরো দুটো মেয়ে দেখালাম, হ্যাঁ, যদি ওই পাঠা পছন্দ না হয় এই পাঠা নেবেন, হ্যাঁ, সবভাবে নিতে পারবেন।
হ্যাঁ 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 জি হ্যাঁ
ভাই এই গাভিনটা কত মাস যেতে পারে?
ভাই, এটা 2.5 মাস হয়েছে।
2.5 মাস
হ্যাঁ, কিন্তু এর মানে দুধ একদম শুকায় গেছে ভাই।
শুকায় গেছে,
হ্যাঁ, যার কারণে আমি গ্যারান্টি দিব।
গ্যারান্টি দিবেন।
জি, দুইটা করে বাচ্চা হয় ভাই।
ভাই এগুলো কয়টা করে বাচ্চা হয় আপনার? দুইটা করে বাচ্চা হয়, দুইটা করে বাচ্চা হয়।
হ্যাঁ, দুইটা হয় বাচ্চা। আবার এই যে এটাও অ্যাডাল পাঠা, হ্যাঁ, এখনো দাঁতে নেই, হয়তো আগামী মাসে দাঁতে যাবি, এই মাসে না হলে আগামী মাসে দাঁতবে।
এটা পাঠা দাঁতে নেই, দাঁতে যাবে, এমনিতে বীজ দেয় তো, বীজ দেওয়া যায়।
হ্যাঁ, এটা দিয়ে বীজ দেওয়া যায়। হ্যাঁ
আচ্ছা, এই গাভিনটা কত দাম চাচ্ছেন?
ভাই, এটা নিলে পরে ফিক্স দাম 40,000, আর এটা নিলে ফিক্স দাম 35,000।
আচ্ছা, এই পাঠাটা 35,000, আর এটা হচ্ছে 40,000, 40,000।
হ্যাঁ, পাঠাটা। হ্যাঁ, 40,000। জি জি হ্যাঁ, এ আলোচনা করা যাবে, কিছুটা আলোচনা করা যাবে।
দরদামের সুযোগ থাকবে ভাই? কিছুটা আলোচনা করা যাবে।
জি।